নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে 7টি দিনের মধ্যে 16টি অদ্ভুত ঘটনা ঘটবে ত্রিগ্রহী যোগের প্রভাবে। 1 জুলাই থেকে 7 জুলাইয়ের মধ্যে বিভিন্ন ধরনের পরিবর্তন আসবে, অর্থাৎ আজ থেকে 7টি দিনের মধ্যে যেন আপনারা সাফল্যের দোরগোড়ায় পৌঁছতে পারবেন, কারণ আপনার রাশির ঠিক দশম ঘরে ত্রিগ্রহী যোগের গুরুত্বপূর্ণ প্রভাব, যার জেরে আপনারা প্রভাবিত হবেন, যার জেরে আপনাদের ভাগ্যে নানান ধরনের পরিবর্তন আসবে। যারা দীর্ঘ সময় ধরে কোনো ধরনের সমস্যা কিংবা অসুবিধার মধ্য দিয়ে যাচ্ছিলেন, এবার কিন্তু আপনারা নানা ধরনের সমস্যা কিংবা অসুবিধার সমাধানগুলো খুঁজে পাবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ। দীর্ঘ সময় ধরে যারা অর্থ উপার্জনের রাস্তা খুঁজে পাচ্ছিলেন না কিংবা আর্থিক সংক্রান্ত উদ্বেগ নিয়ে যারা বসে রয়েছিলেন, তারা কিন্তু এবার বিভিন্ন ধরনের জায়গা থেকে অর্থ আমদানির সুযোগগুলো পাবেন। কিংবা আজ থেকে 7টি দিনের মধ্যে একেবারে গুরুত্বপূর্ণ সময়, 1 জুলাই থেকে একেবারে 7 জুলাইয়ের মধ্যে এই সময় কাজকর্মের নানান যোগাযোগের মাধ্যমগুলো আসতে পারে। যারা দীর্ঘ অপেক্ষা নিয়ে বসে রয়েছিলেন যে আপনি কোন কাজ করবেন কোন কাজ করবেন না, এবার কিন্তু সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। যেমন আপনার কাজকর্মের জায়গায় যোগাযোগের মাধ্যমগুলো তৈরি হবে, তেমন কিন্তু অর্থ সংক্রান্ত ব্যাপারে প্রচুর সমস্যার সমাধান খুঁজে পাবেন। তো আপনারা কোন কোন ক্ষেত্র থেকে লাভের রাস্তা পাবেন কিংবা কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সঠিক দিশা খুঁজে পাবেন, আপনাদের কর্ম জগৎ কেমন থাকবে কিংবা আর্থিক টাকা পয়সার অবস্থা কেমন থাকবে আজ থেকে 7টি দিনের মধ্যে, কিংবা আপনাদের সঙ্গে সঙ্গে ব্যবসাপাতি সম্পর্ক নিয়ে কেমন ফল পাবেন, সেটা আপনার প্রেম সম্পর্ক হতে পারে কিংবা আপনার পারিবারিক সম্পর্ক হতে পারে কিংবা আপনাদের বিবাহিত সম্পর্ক হতে পারে। যে কোনো জায়গায় আপনারা কেমন ফলটা পাবেন সমস্ত বিষয় নিয়ে একেবারে খুঁটিনাটি আলোচনা করব। তার কারণ ত্রিগ্রহী যোগের শুভ প্রভাব আপনার রাশির ঠিক দশম ঘরে, কর্মের ঘরে, যার কারণে কর্মসংযোগ মজবুত এবং আপনারা যে কোনো মাধ্যমে অগ্রগতি করার রাস্তা সুযোগগুলো লাভ করতে পারবেন। তাই আপনি বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় গিয়ে যেতে পারলে সাফল্য খুঁজে পাবেন কিংবা কোন জায়গায় গিয়ে যেতে পারলে বিপদমুক্ত হতে পারবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন, সকল রকম বাধা কিংবা বিপদগুলোকে একেবারে নিমেষের মধ্যে দূর করতে পারবেন।
তো বিশেষ এই সময় ত্রিগ্রহী যোগের গুরুত্বপূর্ণ প্রভাবে যারা দীর্ঘ সময় ধরে কর্মজগতে বিশেষ কোনো চিন্তা নিয়ে রয়েছিলেন, কাজকর্মের জায়গায় সঠিক যোগাযোগের মাধ্যমগুলো পাচ্ছিলেন না, আপনারা যদি বেকার ছিলেন তাহলে কাজকর্মের ব্যাপারে সুযোগ সুবিধাগুলো পেতে পারেন। নতুন নতুনভাবে যোগাযোগের মাধ্যমগুলো তৈরি হতে পারে, কারণ ত্রিগ্রহী যোগের এই শুভ প্রভাব আপনাকে বিভিন্ন ক্ষেত্র থেকে লাভের রাস্তাগুলো দিতে পারে, বিভিন্ন ক্ষেত্র থেকে অগ্রগতিপূর্ণ সফলতা দিতে পারে। আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের কোনো সরকারি কিংবা বেসরকারি চাকরি বাকরি কিংবা কাজবাজ নিয়ে টেনশনে ছিলেন, তাহলে কিন্তু আপনাদের সেই টেনশনগুলো দূর হবে। সরকারি বেসরকারি চাকরি বাকরি কাজকর্মের ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমগুলো পাবেন। কোনো ধরনের ইন্টারভিউ কিংবা পরীক্ষায় বসতে চাইলে সেক্ষেত্রে কিন্তু আজ থেকে 7টি দিন একেবারে গুরুত্বপূর্ণ। 1 জুলাই থেকে একেবারে যেন 7 জুলাই সময়টা আপনাদের জন্য প্রভাবশালীপূর্ণ। যত আপনি নিজেকে মজবুত রেখে চলতে পারবেন তত সফলতার দিকে এগিয়ে যেতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো বিদেশে বাইরে যাবার পরিকল্পনা রেখেছিলেন তারা কিন্তু এবার বিদেশে বাইরে যেতে পারবেন, আপনার মনের ইচ্ছেগুলোকে পূরণ করতে পারবেন, কারণ ত্রিগ্রহী যোগের শুভ প্রভাব আপনার রাশির দশম ঘরে, যার মাধ্যমে নিশ্চিত আপনি পরিবর্তন খুঁজে পাবেন, নিশ্চিত আপনাদের জীবনে সমস্ত রকম বাধাগুলোকে দূর করতে পারবেন। আর এই সময়ে ব্যবসাপাতি নিয়ে কোনো ধরনের চিন্তা থাকলে ব্যবসাপাতির চিন্তাগুলো দূর হবে। নতুন ব্যবসাপাতি শুরু হতে পারে, পুরনো ব্যবসার ক্ষেত্রে যে কোনো ঝামেলা আপনারা দূর করতে পারবেন। যদি ইতিমধ্যে কোনো ধরনের এক্সপোর্ট কিংবা ইম্পোর্টের কোনো ব্যবসাপাতি নিয়ে চিন্তায় রয়েছেন তাহলে আপনার সেই চিন্তাটা মিটতে চলেছে। পার্টনারশিপ ব্যবসাপাতি নিয়ে যারা উদ্বেগের মধ্যে ছিলেন তারা এবার পার্টনারশিপ ব্যবসাপাতির ক্ষেত্রে সুন্দর সময় কাটাতে পারবেন, কারণ আজ থেকে 7টি দিনের মধ্যে আপনার পার্টনারশিপ ব্যবসাপাতির ক্ষেত্রে যেমন শুভ সংযোগ তৈরি হবে, তেমন কিন্তু আপনার প্রতিটি লক্ষ্যমাত্রা পূরণের জন্য আপনি অনেকটাই এগিয়ে থাকতে পারবেন। বিশেষ এই সময় ত্রিগ্রহী যোগের প্রভাবে বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা প্রচুর মান সম্মান পাবেন। যে কোনো রাজনৈতিক জায়গায় দক্ষতা প্রদর্শন করতে পারবেন। সামাজিক জায়গায় প্রচুর মান সম্মান প্রাপ্তির যোগ তৈরি হতে চলেছে। কর্মজগতে আপনার জনপ্রিয়তা বাড়তে পারে আর আপনি আগের থেকে অনেক বেশি পরিশ্রমী অর্থাৎ কঠোর পরিশ্রমী হতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে কঠোর পরিশ্রম করে চলেছিলেন তারা কিন্তু সেই কঠোর পরিশ্রমের সঠিক ফলটা লাভ করতে পারবেন, যার মাধ্যমে সকল রকম লক্ষ্যমাত্রা পূরণ হবে, সকল রকম টার্গেট পূরণের ক্ষেত্রে আপনি একেবারে এগিয়ে থাকতে পারবেন। যদি কোনো ধরনের বিষয় নিয়ে সংশয় ছিলেন তাহলে সমস্ত রকম সংশয় মিটবে। আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা কিংবা আপনার বসের সঙ্গে সম্পর্ক অনুকূল হওয়ার কারণেই কিন্তু আপনারা যে কোনো কর্মজগতে সাফল্য পাবেন। তবে সহকর্মীদের সঙ্গে তালে তাল মিলিয়ে চলার চেষ্টা করুন। আপনি আপনার মনের কথা খুলে বলার মতো সঠিক মানুষ কিন্তু এবার পেতে পারেন। এই সময় একেবারে গুরুত্বপূর্ণ, কারণ ত্রিগ্রহী যোগের প্রভাবে বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু যে কোনো জায়গায় বক্তৃতা প্রদান করার ক্ষেত্রে আপনি সুযোগ পেতে পারেন। আপনি টাকা পয়সার ব্যাপারে যদি চিন্তায় রয়েছেন তাহলে টাকা পয়সার দিক থেকে অর্থ সংক্রান্ত ব্যাপারে আপনার উদ্বেগগুলো মিটবে। আর্থিক দিক থেকে আপনি অনেকটা অগ্রগতি করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে অর্থের অভাবের কারণে কোনো গুরুত্বপূর্ণ কাজকর্মে আপনি হয়তো এগোতে পারছিলেন না কিংবা মনটাকে বসাতে পারছিলেন না, তো এবার কিন্তু আজ থেকে 7টি দিনের মধ্যে ত্রিগ্রহী যোগের প্রভাবে সেই সকল কাজকর্মে মনোসংযোগ বসাতে পারবেন কিংবা উদ্বেগগুলোকে মিটিয়ে নিতে পারবেন। আর যারা দীর্ঘ সময় ধরে অর্থ অপচয় করে চলেছিলেন তারা এবার বুঝতে পারবেন, অর্থ খরচটাকে কমিয়ে ফেলতে পারবেন। ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে আপনি ভাবনা চিন্তা করবেন আর বিভিন্ন উৎস থেকে অর্থকড়ির আনাগোনা কিন্তু হতে থাকবে। আজ থেকে 7টি দিন একেবারে গুরুত্বপূর্ণ বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জন্য, কারণ ত্রিগ্রহী যোগের প্রভাবে আপনি সকল রকম সুখ শান্তি খুঁজে পাবেন। মনের মধ্যে যে বাধা রয়েছে বাধাগুলো দূর করবেন, মানসিক যে উদ্বেগ রয়েছে সেই উদ্বেগগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। একেবারে যেন সুন্দর মুহূর্তের মধ্য দিয়ে আপনি এগিয়ে যেতে থাকবেন। বিশেষ করে যারা নাচ গান কিংবা অভিনয় জগৎ, শিল্পী জগতে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে সাফল্য লাভের সুযোগগুলো আসবে। তারা প্রচুর মান সম্মান খুঁজে পাবেন। আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের কোনো সম্পর্ক নিয়ে চিন্তায় রয়েছেন, প্রেমের ক্ষেত্রে যত আপনি সাবধান থাকবেন, যত আপনি অশান্তি কিংবা সন্দেহ থেকে দূরে থাকার চেষ্টা করবেন, প্রেম সম্পর্কে মাধুর্যতাগুলো খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে প্রেম সম্পর্ক নিয়ে তিক্ততায় রয়েছেন কিংবা প্রেম জীবন নিয়ে কোনো ধরনের মানসিক ডিপ্রেশন, মানসিক প্রেশার নিয়ে রয়েছেন, তো আজ থেকে 7টি দিনের মধ্যে সমস্ত রকম মানসিক ডিপ্রেশনগুলো দূর হবে। প্রেম সম্পর্কে নতুন একটা অনুভূতি খুঁজে পাবেন, কারণ ত্রিগ্রহী যোগের প্রভাবে আপনি নতুন নতুন চিন্তাধারা নিয়ে, নতুন নতুন সুযোগ নিয়ে কিন্তু আপনারা এগিয়ে যাওয়ার রাস্তাগুলো খুঁজে পাবেন। কারোকে প্রেমের প্রস্তাব দিতে চাইলে ইতিমধ্যে দিতে পারবেন, কিংবা কারোর কাছ থেকে প্রেমের কোনো প্রস্তাব ইতিমধ্যে আপনারা পেতে পারেন। তাই আজ থেকে 7টি দিন গুরুত্বপূর্ণ বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জন্য। এই সময় একেবারে প্রভাবশালীপূর্ণ। যারা অবিবাহিত রয়েছেন বিবাহের ব্যাপারে কোনো না কোনো সুযোগ সুবিধা পেতে পারেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো ধরনের অস্বস্তির মধ্যে রয়েছেন বিবাহিত জীবনে, তারা কিন্তু আজ থেকে 7টি দিনের মধ্যে সেই বিবাহিত জীবনে ক্লেশ কিংবা অস্বস্তিগুলোকে দূর করতে পারবেন। বিবাহিত জীবনে আপনি আপনার সঙ্গীর সঙ্গে খোলামেলা আলোচনার মাধ্যমে সমস্ত রকম সমস্যার সমাধান খুঁজে পাবেন। পারিবারিক সম্পর্ক মধুর হতে চলেছে। পরিবার নিয়ে আপনি নিশ্চিত এগিয়ে যেতে পারবেন। পারিবারিক সাপোর্টগুলো প্রতিটি পদক্ষেপে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে পারিবারিক বিষয়ে চিন্তায় ছিলেন, দীর্ঘ সময় ধরে পারিবারিক বিষয় নিয়ে কোনো উদ্বেগে ছিলেন, তো এবার কিন্তু আপনি আপনার পরিবারের সদস্যদের মধ্যে সামঞ্জস্যতা বাড়াতে পারবেন, কারণ ত্রিগ্রহী যোগের প্রভাব আপনার রাশির ঠিক দশম ঘরে, যার মাধ্যমে আপনি পারিবারিক বিষয়ে অনেকটা পরিবর্তন খুঁজে পাবেন। পরিবারের সদস্যদের নিয়ে যদি কোনো চিন্তা রয়েছিল তাহলে আপনারা আজ থেকে 7টি দিনের মধ্যে পারিবারিক সদস্যদের বিষয়ে সমস্ত রকম চিন্তার অবসান ঘটাতে পারবেন। ইতিমধ্যে আপনি আপনার প্রতিটি লক্ষ্যমাত্রায় পৌঁছতে পারবেন। অভাব অনটন দূর হবে। পরিবারে কোনো পাড়া প্রতিবেশীদের দ্বারা যদি ঝগড়াঝাটি অশান্তি চলছিল সেগুলোকে আপনারা নিষ্পত্তি করতে পারবেন। পড়ুয়াদের ক্ষেত্রে কিন্তু অগ্রগতিপূর্ণ সময়। যে কোনো ধরনের মেডিকেল লাইনে কিংবা টেকনিক্যাল লাইনে পড়াশোনা করার সুযোগগুলো আসতে পারে। আজ থেকে 7টি দিনের মধ্যে ব্যাপক কিছু পরিবর্তন জীবনে আপনারা খুঁজে পাবেন। বিদেশে গিয়ে বাইরে গিয়ে পড়াশোনা করতে পারেন। মনের দিক থেকে আপনারা শান্তি খুঁজে পাবেন। মানসিক পরিবর্তনটা এবার কিন্তু লক্ষ্য করতে চলেছেন। তাই আপনি বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আজ থেকে 7টি দিনের মধ্যে 16টি অদ্ভুত ঘটনা ঘটবে। 1 জুলাই থেকে 7 জুলাই এর মধ্যে ত্রিগ্রহী যোগের প্রভাবে প্রচুর পরিবর্তন আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা সবার আগে পেয়ে যেতে পারবেন, তাই সঙ্গে যুক্ত থাকবেন।